রাজকীয় বিশাল, 20,000, 20,000, 20,000 না, একেবারে 20,000।
এটা 20,000, 20,000, 20,000। জি ভাই।
ওকে, এরপর এটা টিনের চাল, টিনের চাল, টিনের চাল, তাহলে আকাশমণির চাল, আকাশমণির চাল।
যে এরপরে ঘোড়া ভাই, এটা টিনের চাল বলা যাবে না ভাই, এটা আকাশমণির চাল, ডাবল চাল, ডাবল চাল।
ওকে, ডাবল।
অবশ্যই 3-4 হাজার টাকা তো কম রাখবো, এটা তো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপর আপনাকে 6 সিটের একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি আকাশমণি কাঠের।
6 সিটের, 6 সিটের ডাইনিং টেবিল। কি কাঠ এটা?
জি, আকাশমণি কাঠের, এটা আকাশমণি কাঠ ভাই, পুরা পুরা ভাই সব আকাশমণি কাঠ, যা আছে সব আকাশমণি কাঠ, যা আছে সব আকাশমণি কাঠ ভাই।
আকাশমণি কাঠ। চেয়ারগুলো কি কাঠ ভাই? সব আগুন না? আচ্ছা আচ্ছা। আর বডি কিসের? বডি সেম।
বডি হচ্ছে আপনার, জি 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 জি, আপনার সব আকাশমণি কাঠের, সব আকাশমণি।
আর পায়া, পায়া সব আকাশমণি না? সাইজ কত এটার?
এটা আপনার এটা 3.5 ফিট বা 6 ফিট।
হ্যাঁ, দাম কত এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার 20,000 টাকা।
20,000 টাকা। কমবে নাকি আমার দর্শকের জন্য?
ভাই আপনি যদি দর্শক এই ভিডিও কেউ দেখে আসে বা এটা রাখা যাবো আপনার জন্য সর্বোচ্চ 500 টাকা কম, 19,500 টাকা।
ওকে, এরপর কি পাওয়া যাচ্ছে ভাই? এখানে তো আরো অনেক কিছু পাওয়া যাচ্ছে,
যে এরপরে ভাই সোফা আছে ভাই, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের সোফা।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন।
জি জি, কালার বলতে মনে করেন এখানে তো বালিশের দুইটা কালারই হয়, একটা গাঢ় একটা হালকা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হালকার ভিতরে আছে, ঠিক আছে। আপনার এটা যে ওয়েট, ওয়েট সম্বন্ধে কারো কোনো ধারণাই নাই বাবা।
হ্যাঁ, ওরে বাবা রে, অনেক ওজন।
কালকে মনে করেন যে দেখে পাগল হয়ে গেছে মানুষ, ঠিক আছে।
আচ্ছা, দেখে পাগল হয়ে গেছে।
অলরেডি দুইটা সেট, দুইটা সেট এটা 5 সিটার ভাই, সব 5 সিটার।
কয় সিট? কয় সিট এখানে? 5 সিটের না?
সাথে আপনার মনে করেন 1 2 3, তিনটা টেবিল, তিনটা টেবিল একেবারে টোটাল ফ্রি, free, total table free, সোফার সাথে টেবিল ফ্রি।
5 সিটের। হ্যাঁ, এগুলো পাওয়া যাবে, এগুলো পাওয়া যাবে। টোটাল ফ্রি দিচ্ছেন, table free দিচ্ছেন, মা সোফার সাথে টেবিল ফ্রি, টেবিল ফ্রি দিচ্ছেন আপনি ইয়ামিন ফার্নিচার।
জি জি জি, ইয়ামিন ফার্নিচার ভাই।
ওকে, প্রাইস কত ছিল ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার 29,000 টাকা, 29,000 টাকা।
29,000 টাকা। 29,000 টাকা টেবিল ফ্রি পাচ্ছেন তিনটা, এক সাইজ, দুই সাইজ, তিন সাইজের তিনটা টেবিল পাচ্ছেন সোফা সেটের সাথে।
আচ্ছা, টেবিল ফ্রি, টেবিল ফ্রি। জি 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 ভাই, এটাও এখানেও তিনটা ফ্রি, এখানেও তিনটা ফ্রি।
ওকে, সাথে এটা এখানে কয়টা দিচ্ছেন ফ্রি? এখানে তিনটা ফ্রি দিচ্ছেন, এখানে তিনটা ফ্রি দিচ্ছেন। এই সেট কয়টা এখানে?
এখানে সেট হচ্ছে আপনার 5 সিটারের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা টেবিল ফ্রি, টোটাল আকাশমণি।
1 2 3, তিনটা টেবিল ফ্রি, টোটাল আকাশমণি কাঠ, টোটাল আকাশমণি কাঠ যা আছে ভাই।
গ্যারান্টি কত বছর ভাই?
এটা গ্যারান্টি আছে ভাই 50 বছর ভাই, 50 বছর গ্যারান্টি।
50 বছরের গ্যারান্টি দিচ্ছেন। আকাশমণি কাঠ বলে কথা, 50 বছর দিচ্ছে কে?
জি ভাই, জি ভাই, ইয়ামিন ফার্নিচার।
ইয়ামিন ফার্নিচার। ওকে, সাথে তিনটা টেবিল ফ্রি দিচ্ছেন।
জি জি, এটা যদি কেউ নিতে চায় ভাই 30,000 টাকা।
প্রাইস কত ছিল ভাই এটা? 30,000 টাকা। হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। পছন্দের শোরুম এক কথা ইয়ামিন ফার্নিচার, হাজারীবাগ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। এক কথা অনেক কমে পাওয়া যাচ্ছে। আর যেহেতু ওনার এখানে কাঠের তৈরি ফার্নিচার, এক কথায় কি আকাশমণি কাঠ, যেখানে অনেক কমে পাওয়া যাচ্ছে, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি নিজস্ব কারো কাছে এক কথায়। আর এখানে বানিশ তো ফ্রি, বিভিন্ন সাইজের খাট পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন রাজকীয় খাট, একটা বিশাল খাট, অনেক কপার। এটা 10,000 ডিসকাউন্ট, মাত্র 10,000 ডিসকাউন্ট। আসলে পাবেন কোথায়? ইয়ামিন ফার্নিচার। তো গাইস let's go. আসলে আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মোটামুটি ভাই।
ব্যবসা কেমন যাচ্ছে? মুখে অনেক হাসি, কাস্টমার কি বেশি? আপনার দোকানের নাম ঠিকানা?
ভাই ইয়ামিন ফার্নিচার, এটা হচ্ছে আপনার প্রথম সিরিয়ালের 13 নম্বর দোকান ভাই।
ওকে, তো কি কি দেখাবেন এখন?
এটা আপনার আকাশমণি খাট, এখানে এই ঘরে যা আছে, এই ঘরে যা আছে টোটালি আকাশমণি।
সব আকাশমণি দেখাবেন, সব আকাশমণি, সব আকাশমণি। আকাশমণি কেন সার্চ করলেন আপনি?
জি আকাশমণি ভাই, আকাশমণি চয়েস করছি মানে আপনার মনে করেন যে সেগুনের পরে আকাশমণির গোনা যায়, ঠিক আছে। একটা মধ্যবিত্ত মানুষ তো আপনার সেগুন কেনার মতো অ্যাবিলিটি থাকে না অনেকের, ঠিক আছে, তার জন্য আকাশমণি।
আচ্ছা, গোনা যায় না। আচ্ছা, তার মানে কি কমে দিচ্ছেন আপনি? অনেক কমে দিচ্ছেন, অনেক কমে।
যে কমে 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 ভাই।
আজকে রাজকীয় অফার কি আছে?
যে আজকে রাজকীয় অফার হচ্ছে আকাশমণি যদি আপনার কেউ হাফ বক্স নিতে চায়, ঠিক আছে, এখানে বিভিন্ন ডিজাইন আছে, এগুলো হচ্ছে আপনার 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, রাজকীয় অফার, রাজকীয় মার্কেট প্রাইস হচ্ছে আপনার 30-এর উপরে আছে, 30-এর উপরে, জি 10,000 টাকা ডিসকাউন্ট।
হাফ বক্স, হাফ বক্স মাত্র 20, মাত্র 20। রাজকীয় অফার, রাজকীয় অফার। মার্কেট প্রাইস কত মূলত? 30-এর উপরে, 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ইয়ামিন ফার্নিচার।
জি, যেটা আপনার 6 ফিট বাই 7 ফিট।
ওকে, সাইজ কত এটার? ওকে, গ্যারান্টি অনেক কত বছর?
এবার গ্যারান্টি আছে ভাই 50 বছর ভাই।
50 বছর গ্যারান্টি দিচ্ছেন। কত ইঞ্চি লেয়ার বডি?
জি ভাই, ভাই এটা আপনার লেয়ার হচ্ছে 2.5 ইঞ্চি বডি লেয়ার।
2.5 ইঞ্চি লেয়ার না? হাইসা পিস নাকি?
জি জি জি, এটা হাইসা বিস্তার হচ্ছে সব আপনার আকাশমণি কাঠ, সব আকাশমণি।
সব আকাশমণি, ইন্ট্রোল আকাশমণি। ওকে, এরপর যেটা আছে, ওরে ভাই এটা কি ভাই?
যে এরপরে আপনার এরপর একটা ফুল বক্স আছে ভাই, রাজকীয় ভাই, এক এক জি জি, এটা 6 ফিট বাই 7 ফিট।
রাজকীয় নাকি? একেবারে রাজকীয়, রাজকীয় জিনিস, রাজকীয় অফার। ওকে, তো সাইজ কত এটার? আচ্ছা, তো হাইসা কি বিছ নাকি?
এটা সব হচ্ছে আপনার আকাশমণি কাঠের, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
আর এটা যদি কেউ নিতে চায়, ঠিক আছে, এটা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা। মার্কেট প্রাইস কত?
মার্কেট প্রাইস হচ্ছে 60,000 টাকা, 60,000 টাকা, 20,000 টাকা ইয়ামিন ফার্নিচার।
60,000 টাকা। 20,000 টাকা ডিসকাউন্ট, 10-20 ডিসকাউন্ট দিচ্ছে কে? ইয়ামিন ফার্নিচার। ওকে, এরপর যেটা আছে,
যে এরপরে আপনার আপনার এটা হাফ আপনার হাফ ফুল বক্স আছে, ঠিক আছে।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা যদি কেউ নিতে চায় ভাই, এটা 30,000 টাকা, 30।
30, এটা অফার দিচ্ছেন।
যেটা এরপরে সূর্যমুখী একটা আছে, এটাও 30,000, যে এটাও 30,000।
এটা সূর্যমুখী, সাইজ কত এটার?
এটা সাইজ হচ্ছে আপনার হইলো 6 ফিট বাই 7 ফিট, যে 30,000।
আচ্ছা, 30,000 টাকা। অফার অফার অফার,
অফার বলতে ভাই কেউ যদি আপনার ভিডিও দেখে আসে অবশ্যই 3-4 হাজার টাকা তো কম রাখবো, এটা তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর কি দেখাবেন?
যে এরপরে আরো খাট আছে আপনি দেখতে পারেন, ঠিক আছে।
মানে খাটের মেলা নাকি?
খাটের মেলা ভাই, খাটের
ইয়ামিন ফার্নিচারে আকাশমণি খাটের মেলা, খাটের মেলা, খাটের মেলা।
আকাশমণি কাঠ। জি ভাই, যে এগুলো আপনার সেম দাম, সব সেম দাম ভাই, সব সেম দাম, সব 2 ইঞ্চি বডি এটা।
কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? সেম দাম, এটাও সেম দাম, সব সেম দাম, সব সেম দাম, সব সেম দাম। আচ্ছা, এরপর তো অনেক দিক দেখছি, এখানে হোয়াইট পাওয়া যাচ্ছে।
ওয়ার্ডরোব পাওয়া যাচ্ছে, ড্রেসিং টেবিল পাওয়া যাচ্ছে, শোকেস পাওয়া যাচ্ছে। আপনি যে ড্রেসিং টেবিলটা দেন না, এটা বিস্কুট মডেলের ড্রেসিং টেবিল ভাই, এটা নিজস্ব ফ্যাক্টরিতে কারখানায় তৈরি ভাই, জি আকাশমণি কাঠের ভাই।
আর কি দেখাবেন এখন কত ভাই? এটা কি ভাই? এটা কি ভাই? আচ্ছা আচ্ছা, আপনাদের তৈরি আকাশমণি কাঠের। সাইজ কত ভাই এটার?
এটা সাইজ হচ্ছে আপনার ভাই 3.5 ফিট বাই 7 ফিট।
7 ফিট না? দাম কত ছিল এটার?
এটা দাম হচ্ছে আপনার ভাই, এটা যদি কেউ নিতে চায় 25,000 টাকা ফিক্সড, 25,000 ফিক্সড।
ফিক্সড, তার মানে অনেক কমে দিচ্ছেন, অনেক কমে দিচ্ছেন।
যে অনেক কমে যাচ্ছে ভাই, অনেক
রাজকীয় ডিজাইন, রাজকীয়, ওয়েট তো অনেক না, ওজন তো অনেক ভারী, অনেক ভারী না?
অনেক অনেক ভাই, অনেক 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 অনেক।
ওকে, এটা কি?
এরপরে যদি আপনার যে ভাই এটা, যে এটা ভাই আনারস ভাই, এটা যদি কেউ আঙ্গাইতে পারে তাহলে হয়েছে ভাই, আঙ্গানোর মতো অনেকের এবিলিটি নেই ভাই, অনেক ওজন ভাই, অনেক ওজন ভাই।
ওরে ভাই, এটা কি লাগাইছেন ভাই? আনারস নাকি এটা? আনারস না? আনারস না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওজন কেমন এটার? অনেক ওজন না? সাইজ কত ভাই?
এটা যদি কেউ নিতে চায়, এটা সাইজ হচ্ছে আপনার 2.5 ফিট, সরি 3.5 ফিট বাই 7 ফিট, ঠিক আছে।
হ্যাঁ, দাম কত ছিল ভাইয়া?
এটা যদি কেউ নিতে চায় ভাই, এটা রাখা যাবে ভাই 15,000 টাকা।
ওকে, এরপর কি দেখাবেন ভাইয়া?
যে এরপর আপনার বিভাগে আপনার একটা শোকেস আছে, ঠিক আছে, আকাশমণি কাঠের সিম্পলের ভিতর, সিম্পল ডিজাইন, Simple design.
শোকেস না? হ্যাঁ, সিম্পল ডিজাইন না? Simple design, simple design.
জি জি জি, এটা যদি কেউ নিতে চায় ভাই, এটা রাখা যাবে অনলি 32,000।
Okay, হ্যাঁ, অনলি 32,000।
32,000 দরকার নাই, 32,000 দরকার নাই, 26,000, 26,000, 26,000, 26,000, জি 26,000।
হ্যাঁ, 26,000, তার মানে 8,000 টাকা ডিসকাউন্ট। 8, 10, 20 ডিসকাউন্ট দিচ্ছেন, 8, 10, 20 ডিসকাউন্ট দিচ্ছেন। ওকে, এর কি?
এরপরে আপনার এক হাতের নকশা, ঠিক আছে, অর্ডার দেখেন ভাই, এটা হলো টোটালি হাতের নকশা, ঠিক আছে, হাতের নকশা।
ওকে, আর খুব সুন্দর হাতের নকশা না?
এটা যদি কেউ নিতে চায় ভাই 20,000, 20,000।
ওকে, 20,000 টাকা। এটা কি ভাই? ঘোরালা টিনের চাল, টিনের চাল, টিনের চাল।
যে এরপরে ঘোড়ার আছে ভাই, এটা টিনের চাল বলা যাবে না ভাই, এটা আকাশমণির চাল, ডাবল চাল, ডাবল চাল, ডাবল চাল, ডাবল চাল।
তাহলে আকাশমণির চাল, আকাশমণির চাল। ওকে, ডাবল, ডাবল না, ডাবল চাল না,
এটা যদি কেউ নিতে চায় ভাই 32,000, আকাশমণির অরিজিনাল কাঠ ভাই।
অরিজিনাল কাঠ,
অনেকে দেখবেন 20,000, 25,000, 26,000 দিতে আসছে ভাই, এগুলো বোকাস।
বোকাস।
দেখবেন যে উপরে দিয়ে আকাশমণি, ভিতরে দিয়ে অন্য কাঠ, ঠিক আছে।
ওকে,
কিন্তু আমারটা হলে একবার কেউ যদি কোনো ভুল প্রমাণ করতে পারে, ঠিক আছে, আমি টাকা রিটার্ন দিব, সাথে মনে করেন যে মাল আরো দুইটা ফিরে দিব, টোটাল আকাশমণি কাঠ।
হ্যাঁ, ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আকাশমণি কাঠ।
জি, এরপরে আপনার আরেকটা আছে, ঠিক আছে, সুন্দর ডিজাইন।
এরপর
এটা হলো আপনার মোটামুটি এটা ডিজাইনটা একটু মানে কি বলবো, অনেক সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর, হ্যাঁ, 32,000 টাকা না?
এটা যদি কেউ নিতে চায় ভাই 32,000, 32,000, 32,000।
32,000 টাকা না?
এরপর আপনার অর্ডার আছে, এগুলো টোটালি হাতে নকশার অর্ডার, ঠিক আছে।
এরপর এগুলো কি ভাই?
এক একটা ডয়ারের ওজন অনেক,
হ্যাঁ হ্যাঁ, ওজন না, ওজন না, ওজন, ওজন না। ওকে, আচ্ছা আচ্ছা, 25,000 টাকা না?
অনেক ওজন ভাই, অনেক ওজন। আঙ্গায় দিতে নিব, ঠিক আছে। এগুলো যদি কেউ নিতে চায় 25,000, 25,000।
ওকে, হ্যাঁ, অনলি 20, 5,000 টাকা ডিসকাউন্ট।
আর আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, ঠিক আছে, অনলি 20,000, অনলি 20,000, এক 5,000 টাকা।
মানে আপনার এখানে 5, 8, 10, 20 ডিসকাউন্ট দিচ্ছেন।
ভাই শোনেন, ওয়ার্ডরোব কিন্তু 15,000 টাকাও দেওয়া পাওয়া যায় আকাশমণির, এটা তো বুঝতেই হবে ভাই।
আচ্ছা, পাওয়া যায়। আচ্ছা,
আপনি আসবেন 15,000 টাকার ওয়ার্ডরোব দেখবেন, আর আমার একটা ডয়ারের ওজন দেখবেন, যদি মিলে তাহলে আমারটা নেওয়া দরকার নেই।
আচ্ছা, ওকে।
যে এরপরে আপনার ওয়ার্ডরোব আছে টোটালি হাতে নকশা, ঠিক আছে?
হাতে নকশা না?
এক একটা ডয়ারের ওজন ভাই প্রচুর ওজন, প্রচুর ওজন ভাই, প্রচুর ওজন।
ওজন কত ভাই? প্রচুর ওজন, প্রচুর ওজন, প্রচুর ওজন।
এটা অনলি 20,000, অনলি 20,000, অনলি 20,000, অনলি 20,000।
আকাশমণি বলে কথা। অনলি 20, অনলি 20। এটা অফারে, কালার শেষ নাই, অফারে দিচ্ছেন, অফারে দিচ্ছেন, মাশাআল্লাহ।
এই কালার শেষ নেই, কালার শেষ নেই, অনলি 20,000, অনলি 20,000, অনলি 20,000।
এরপর কি এটা?
এই যে ড্রেসিং টেবিল এটা আছে ভাই, চালালা, ঠিক আছে?
এটা হ্যাঁ, চালালা, হ্যাঁ, অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
এটা যদি কেউ নিতে চায় ভাই অনলি 12,000, অনলি 12,000, অনলি 12,000 ভাই, এত কমে ভাই।
এত কমে দিচ্ছেন। এটা কি ভাই? এটা কি?
এরপরে আপনার একটা ড্রেসিং টেবিল আছে, ঠিক আছে, মোটামুটি এটা বড়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা যদি কেউ নিতে চায়, ঠিক আছে, সুন্দর ডিজাইন, টোটাল হাতে নকশা ডিজাইন, কোনো মেশিনের ডিজাইন না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এগুলো যদি কেউ নিতে চায় 17, 17, 17, 12, 12, 12, 12, 12।
মাত্র 17, মাত্র 17। এগুলো কি 17? 12, 12, 12, 12, এগুলো 12, 17, 17, 17।
এই যে এগুলো 17, 17, 17।
এটা কি ভাই?
এই যে এই দেখেন, এটা কি, এটা কি, এটা 20,000, 20,000, 20,000।
এটা কি ভাই? এটা কি ভাই? রাজকীয়, বিশাল, 20,000, 20,000, 20,000 না, একেবারে 20,000।
জি ভাই।
ওকে, এরপর এটা,
যে এরপর একটা আছে ভাই, এটা যদি কেউ নিতে চায় অনলি 15,000, অনলি 15,000।
হ্যাঁ, অনলি 15,000 টাকা।
এটা কিন্তু লাইট সিস্টেম আছে ভাই, লাইট সিস্টেম আছে ভাই, একবার পুরো এক টিকটক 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 ভাই।
12, 15, 17। লাইট সিস্টেম আছে না? লাইট সিস্টেম আছে টিকটকার জন্য, টিকটকারের জন্য, টিকটকার যারা তারা করতে পারবে ইনশাল্লাহ।
এই মালগুলো সব থেকে আমার দোকানের ওয়েটফুল মাল, ঠিক আছে?
এটা না?
এটা যদি কেউ নিতে চায়, এটা আমি 30,000 টাকা বিক্রি করি। কি ভাই, এই কাজগুলো দেখেন না, আপনার কাঠগুলো দেখেন না ভাই, কাঠগুলো না দেখালে বুঝবো কি হিউজ পরিমাণ মোটা, গ্লাসগুলো হিউজ পরিমাণ মোটা।
আচ্ছা, কাট দেখি। আচ্ছা, ইউজ করো। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু জাস্ট আজকে ভিডিওর জন্য, আজকে ভিডিওর জন্য টোটাল অফার অনলি 20,000, অনলি 20।
অনলি 20, অনলি 20।
ডাবল পার্টের শোকেস, ঠিক আছে, চাল, এটা হলো সিঙ্গেল পার্ট, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
কিন্তু সিঙ্গেল পার্ট হলে কি হবে ভাই, এই কাজগুলো দেখেন না, আপনার কাঠগুলো দেখেন না ভাই, কাঠগুলো না দেখালে বুঝবো কি হিউজ পরিমাণ মোটা, গ্লাসগুলো হিউজ পরিমাণ মোটা, টোটাল আকাশমণি কাঠ, টোটাল আকাশমণি কাঠ, অনলি 26, অনলি 26, অনলি 26, অনলি 26।
আচ্ছা, কাট দেখি। আচ্ছা, ইউজ করো। হ্যাঁ, আকাশমণি কাঠ। হ্যাঁ, প্রাইস কত? অনলি 20, অনলি 26, অনলি 26, অনলি 26। ওকে, সবই একেবারে আকাশমণি কাঠ, একে আকাশমণি।
জি ওকে, সব আমার ঘরে ভাই শোনেন, আমার এই যে আমি ফার্নিচারের এটা নতুন সংযোজন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমি মূলত পাটেক্সের ব্যবসায়ী, ঠিক আছে? পাটেক্স বা লিকারের ব্যবসায়ী, লিকারের ব্যবসা থেকে আমার শখের বসে আমি কাঠের ব্যবসায় আসছি ভাই। কাঠের ব্যবসা আমি কোনো দুই নম্বরের ভিতরে নাই।
আচ্ছা,
কেউ যদি নিতে চায় আমার কাঠ বাই কাঠ, ইঞ্চি বাই ইঞ্চি দেখে নিব, টোটাল আকাশমণি কাঠ, ঠিক আছে? এখানে যদি কেউ সরাসরি আইসা দেখে নিতে চায়, অথবা যদি কেউ বিয়ার মাল নিতে চায় বা কোনো সেট নিতে চায়, সে আমাকে বলবো, আমি খুব কমে দিয়ে দেবো। আপনার যদি একটা আপনার ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, টোটাল সেট মিলে নিতে চায়, আর যেটা মার্কেট প্রাইস যদি 1 লক্ষ টাকা হয়, আমার 20,000 টাকা কম দিন, সমস্যা নেই।
ওকে। আমার দর্শকের জন্য কিছু বলেন আপনি।
জি আপনার দর্শকের জন্য একটা জিনিসই বলবো যে ভাই, আকাশমণির ভিতরে অনেক দুই নাম্বারই আছে, ঠিক আছে? অনেকে আপনি করই আপনি রং করে এটা আকাশমণি বললে বিচ্ছা ফেলে ভাই। অনেকে তো এখন আগের যুগের আমাদের বাপ দাদার আমলে ওনারা ছিল কাঠ চিনতো, এখন আমরা তো কাঠ চিনি না, অনেকে কাঠ না চিনলে অনেকে প্রতারিত হয়। অনেকে বলে যে ভাই আপনি শোকেস এত টাকা চাইলেন, অমুকে এত চাইছে ভাই, এগুলো ধোকাবাজিতে পারেন না ভাই। জেনুইন ভালো মালে কাঠের মালে টাকা দিতে হয় ভাই, ঠিক আছে?
ওকে, তো আপনার দোকানের নাম, ঠিকানা?
আপনারা আসবেন, দেখবেন, নেবেন। আমার দোকানের নাম হচ্ছে ইয়ামিন ফার্নিচার, বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, দোকান নাম্বার হচ্ছে প্রথম সিরিয়ালে 13 নম্বর দোকান।
তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ক্লিক করছেন? হ্যালো RELATIVE, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। পছন্দের শোরুম এক কথা ইয়ামিন ফার্নিচার, হাজারীবাগ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। এক কথা অনেক কমে পাওয়া যাচ্ছে। আর যেহেতু ওনার এখানে কাঠের তৈরি ফার্নিচার, এক কথায় কি আকাশমণি কাঠ, যেখানে অনেক কমে পাওয়া যাচ্ছে, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারো কাছে এক কথায়। আর এখানে বার্নিশ তো ফ্রি, বিভিন্ন সাইজের খাট পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন রাজকীয় খাট, একটা বিশাল খাট, অনেক কপার। এটা 10,000 ডিসকাউন্ট, মাত্র 10,000 ডিসকাউন্ট। আসলে পাবেন কোথায়? ইয়ামিন ফার্নিচার। তো গাইস let's go.